School tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজে টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন School Tech YouTube channel.
আর কয়েকদিন পর শুরু হবে লোকসভা ভোট। ইতিমধ্যে ভোট পর্বের চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে। ভোট চালানোর জন্য ভোট কর্মীদের ট্রেনিংয়েরও ব্যবস্থা হচ্ছে। ভোট কর্মীদের তথ্য এন্ট্রি, আপডেট এই সমস্ত বিষয়ের একটি পোর্টাল আছে, আমরা প্রত্যেকে জানি। এই পোর্টালটি হল wbemms.nic.in, West Bengal election man power management system. এই পোর্টালের মাধ্যমে ভোট কর্মীদের তথ্য এন্ট্রি করতে হয়, প্রয়োজনে আপডেট করতে হয়। এই পোর্টালে নতুন একটি অপশান এসেছে, সেই অপশানের মাধ্যমে কি কি তথ্য আমরা জানতে পারবো সেটি দেখে নেব। এখানে আমরা WBEMMS পোর্টালটি ওপেন করে নিয়েছি। এরপর গেট স্টার্টের অপশানে গিয়ে লগ ইন করে নেব। এখানে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিতে হবে। তারপর নিচে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এখানে আপনার নির্দিষ্ট অফিসের ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। এই পোর্টালের বাঁ দিকে দেখবেন অনেকগুলি অপশান আছে, তার মধ্যে থেকে একটি অপশান আছে অ্যাপয়েন্টমেন্টস। এই অ্যাপয়েন্টমেন্টস অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে দেখুন একটি নতুন পেজ ওপেন হয়ে গেছে। কয়েকদিন আগে এই পেজটি ওপেন হচ্ছিল না। এই পোর্টালের মাধ্যমে যতজন এমপ্লয়ির নাম এন্ট্রি হয়েছে তাদের এখানে ট্রেনিং আসলে সেগুলি এখানে দেখাবে। এখানে দেখুন Parliament General Election, এখানে ট্রেনিং 0 দেখাচ্ছে। ট্রেনিং অ্যালট হয়ে গেলেই এখানে কিন্তু নাম্বার দেখাবে এবং কতজন ট্রেনিংয়ের জন্য অ্যালট করা হয়েছে সেটিও দেখাবে। সেই ট্রেনিংয়ে আপনি উপস্থিত ছিলেন কিনা প্রেজেন্ট এখানে দেখাবে এবং ট্রেনিংয়ে অ্যাবসেন্ট থাকলে সেটিও এখানে দেখাবে। অর্থাৎ ভোট কর্মীদের কতগুলো ট্রেনিং পড়লো, কতজন ট্রেনিংয়ে উপস্থিত থাকলো, সেই ট্রেনিংয়ে কে কে অনুপস্থিত থাকলেন সেটিও এখানে দেখাবে। অর্থাৎ এবারে ভোটের ট্রেনিংয়ের সমস্ত কিছু অনলাইন মাধ্যমে শো করবে। আপনারা এখান থেকেই সমস্ত তথ্য পেয়ে যাবেন। WBEMMS পোর্টালের নতুন এই অপশানটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।